অর্জুন সিংকে রাঁচিতে যাওয়ার পরামর্শ দিলেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দোলের দিন দুপুরে টিটাগড় পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে খুন হন আকাশ চৌধুরী নামের এক যুবক। সেই ঘটনার পর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং অভিযোগ করেন, ঘটনাটি ঘটেছে তৃণমূল কংগ্রেসের দুই পৌরপিতার দ্বন্দ্বের জন্য। পরবর্তী সময়ে তিনি খুনের ঘটনার জন্য ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, বিধায়ক রাজ চক্রবর্তী ও সোমনাথ শ্যামের অন্তর্দ্বন্দ্বের কথা বলেন। সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক বলেন, আমার প্রাক্তন বন্ধু অর্জুন সিংকে বলবো ওর মাথা খারাপ হয়ে গিয়েছে, ও রাঁচিতে গিয়ে চিকিৎসা করান।
অ্যাকচুয়ালি এর আগেও আমি বলেছি, আজকেও বলছি, আপনাদের জন্য ওর অস্তিত্ব আছে। আপনাদের টিভি চ্যানেল বাদ দিয়ে মাটিতে ওর কোনো অস্তিত্ব নেই। আর যখন মানুষের মধ্যে থাকা একটা মানুষ মানুষ থেকে বিচ্যুত হয়ে যায়, তখন তার মস্তিষ্কের প্রবলেম হয়, তখন তার উচিত রাঁচিতে যাওয়া। আমার প্রাক্তন বন্ধু অর্জুন সিং যদি রাঁচিতে গিয়ে ট্রিটমেন্ট করে, আমার ভালো লাগবে। আমি চাই ওর সুস্থ থাক।
বারংবার উনি অভিযোগ তুলছেন দুই কাউন্সিলরের লড়াই, কিন্তু দুই কাউন্সিলর তো বলছেন যে আমাদের মধ্যে কোনো সমস্যাই নেই, এটা একেবারে দুষ্কৃতী।
আমি তো বললাম, কেউ পাগল যে রাস্তায় কথা বলে সব ঠিক বলে?
এবং সাধারণ মানুষের।
আপনার বাবার নাম ধরে গালাগালি দেবে, আপনার মার নাম ধরে গালাগালি দেবে, পাগল তো তাই করে, তার মাথায় কিছু থাকে? তা যার মস্তিষ্কে কিছু নেই, যাকে আমি রাঁচি যাওয়ার জন্য আবেদন করছি ট্রিটমেন্ট করানোর জন্য, সে তো এই কথা বলবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।